হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কারিজমার উপরে থ্রি পিস দেখাবো। তিনটা কালার হবে, ওড়নাগুলো অনেক বড় বড় থাকবে, ডিজাইনগুলো অনেক সুন্দর থাকবে। তো এইটা দেখুন মাশাআল্লাহ, এটা গাজর কালারের উপরে খুব সুন্দর কালার আর একদম মানে পিওর কটনের উপরে থাকবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আর ওড়নাগুলো হচ্ছে মিক্স থাকবে।
জি, ওড়নাগুলো তো অনেক সুন্দর স্টাইলিশ ওড়না। এটা হচ্ছে আপনাকে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভটা, লং স্লিভ হবে, আর হান্ড্রেড পার্সেন্ট কারিজমা, রং কস গ্যারান্টি হবে।
তো আমরা আজকে নতুন কাউন্টারে ভিডিও দিলাম। এটা হচ্ছে আমাদের থ্রি পিসের কাউন্টার।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়।
এটা পিওর কটন না, এটা মিক্স।
হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর,
প্রিন্টটা মাশাআল্লাহ দেখুন, ফ্লাওয়ার প্রিন্টের উপরে খুব সুন্দর দোপাট্টা।
খুব সুন্দর,
ফোল্ড করেন, হ্যাঁ এই যে দেখুন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকবে। আড়াই গজের একটা প্যান্ট পিস থাকবে, সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে।
একদম সফট,
তো এই থ্রি পিসটার হচ্ছে আমরা দুইটা কালার দেখাবো, একটা গাজর কালার দেখালাম আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, সেম ডিজাইন থাকবে, কালারটা চেঞ্জ। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর।
প্রচুর চাহিদা ফুল জিনিস আমার।
তো প্রাইসটা কিন্তু একদম মানে মানে ধামাকা একটা প্রাইসে, মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
এটা কিন্তু অফারে চলতেছে, আর আপনারা ভাইবেন না যে আপনার কম দেখে মান খারাপ, মান খুবই সুন্দর, ভালো। এটা অফারে চলতেছে, তার জন্য দেওয়া হইলো এটা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা এটা আপনারা পেয়ে যাবেন, একদম hundred percent cotton, hundred percent Karizma.
জি, আর যেহেতু আমরা দুবাই বোরখা বাজারে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল জিনিসই আমরা নিয়ে কাজ করার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার স্লিপের পোর্শনটা, এই স্টেপের পরে ওটা ফুল স্লিপ হবে।
স্লিপটা, হ্যাঁ এটা ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে সালোয়ারের পিস,
জি, আর এটা সালোয়ার পিসটা আড়াই গজ, একদম খুবই সফট, একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে আপনার ওড়নার পোর্শনটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই যে ওড়নাটা খুবই সুন্দর, বড় এবং কি চওড়া, আর একদম মানে ক্যাজুয়াল, খুবই সুন্দর।
খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, ফোল্ড করেন, এই যে দেখুন ফ্লাওয়ার প্রিন্টের উপরে একদম ইউনিক একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এটা একটা অফার প্রাইস চলতেছে আমাদের নিউ দুবাই বোরখা বাজারে থ্রি পিসের উপরে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস পেয়ে যাবেন।
এই দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার।
তো নয়শো নিরানব্বই টাকার অফারের যেই থ্রি পিসগুলো আছে আমি ধাপে ধাপে দেখাবো।
এটা ব্যাক পোর্শনটা,
এটা ব্যাক পোর্শন,
আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, বড় স্লিপ হবে। আর এটা হচ্ছে আড়াই গজের প্যান্ট পিস, আর অবশ্যই নেওয়ার আগে ভিডিও কলে যাচাই বাছাই করে আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন দেখে।
আর আমাদের মানে যারা ঢাকার ভিতরে আছেন চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, একদম শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আর যারা দূরে আছেন তারা ভিডিও কলে দেখে নেবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে হবে, এখানে কোনো ঝুট ঝামেলা নেই। একদম মানে কি বলবো, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি ঈদের আগে, যাতে সুন্দর করে আপনার টেলারে আপনি তৈরি করে নিতে পারেন।
জি
খুব সুন্দর অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।